আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরি নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথম যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, যেখানে মোট চারশো ষাট জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং কিভাবে আবেদন করবেন এগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এটা নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, চাইলে ভিডিওটাও আপনারা দেখে নিয়ে বিস্তারিত জেনে বুঝে আবেদন করতে পারেন। এরপর আছে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, যেখানে মোট সাতাত্তর জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদ, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে সিভিল সার্জন গাইবান্ধা, যেখানে একশো একজন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এখানে মোট চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, যেখানে মোট আঠেরো জন নিয়োগ দেওয়া হবে। এখানে অফিস সহায়ক এই পদে আঠারো জন নিয়োগ দেওয়া হবে। তো আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো আরও বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে বাংলাদেশ চা বোর্ড, যেখানে মোট আটচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, যেখানে মোট ষোলো জন নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ছাব্বিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে বাংলাদেশ বিমান বাহিনী। এরপরে আছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, যেখানে ষোলো জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে T M S S heart centre, এখানে মোট আঠাশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, এখানে মোট পঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে North West Power Generation Company Limited, এখানে মোট পনেরো জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। এরপরে আছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে মোট আঠাশ জন নিয়োগ দেওয়া হবে।
তো প্রথম পেজে মোটামুটি এই নোটিশগুলোই ছিল। তো বিস্তারিত এই নোটিশগুলো আপনারা দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো আমি দ্বিতীয় পৃষ্ঠাটা এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা যে নোটিশটার বিস্তারিত দেখতে চান সেই ভিডিওটা সেইটার জায়গায় ভিডিওটা আপনারা পজ করে রেখে বিস্তারিত পড়ে নিতে পারেন। তো এটা হচ্ছে তৃতীয় পৃষ্ঠা। তৃতীয় পৃষ্ঠায়ও অনেকগুলো নোটিশের বিস্তারিত কিন্তু রয়েছে এখানে। তো মূল নোটিশগুলো যেহেতু প্রথম এবং লাস্টের পেজে থাকে, তো আমি এখন লাস্টের পেজে চলে আসছি। তো এখানে প্রথমে আছে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। এরপর আছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দেখে নিতে পারবেন দ্বিতীয় পৃষ্ঠায়। এরপরে আছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট দশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, যেখানে বাহাত্তর জন নিয়োগ দেওয়া হবে। এখানে মিটার রিডার কাম ম্যানেজার এখানে একাত্তর জন এবং মালি এখানে একজন নিয়োগ দেওয়া হবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুইজন নিয়োগ দেওয়া হবে। বিদ্যুৎ, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে মোট চারজন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, এখানে মোট আট জন নিয়োগ দেওয়া হবে। মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পাঁচ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরো, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। নৌ পরিবার শিশু নিকেতন ঢাকা, এখানে পাঁচজন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে তিনজন। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ, এখানে আটজন। তো এই নোটিশগুলোই রয়েছে, এগুলো আপনারা বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা থেকে দেখে নিয়ে আবেদন করতে পারবেন। আর স্পেসিফিকভাবে যদি কোনো নোটিশ আপনারা বিস্তারিত জানতে চান, তাছাড়া শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন করা যাবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, এসব বিষয় যদি আপনারা স্পেসিফিক কোনো নোটিশ সম্পর্কে জানতে চান তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।